শোনেন আমি এরাই মাহাবীর একটা উদাহরণ দিই তা হচ্ছে মানুষ নামাজ পড়ুক আর না পড়ুক কিন্তু তারা ভাগেরাহাটের ভাষায় বলে তারা জাল দিয়া মাছ মারে আর বরিশালের ভাষায় বলে তারা মাছ ধরে নামাজ পড়ুক আর না পড়ুক মনের ভিতর টার্গেট থাকে জাল খেও দিতে গেলে অবশ্যই আমি মাছ পাব ছোটও পেতে পারি বড়ও পেতে পারি মাছ নাও পেতে পারি কিন্তু যে খুব কম সময় জাল দিয়া মাছ মারতে চায় সে কিন্তু বেশি মাছ পায় না পায় পায় না আর যে বেশি সময় খালে জাল খাও দেয় সে অনেক মাছ মারতে পারে ব্যাগ করিয়া মাছ মারিয়া শ্বশুরবাড়িও নিতে পারে আর যদি মাছ না ধরে মাছ যদি কড়াই করে খেতে খায় ওই মাছ সবসময় শ্বশুর বাড়ি কিনে দেওয়ার মতো কড়াই করার মতো ক্ষমতা অনেক থাকে না তাই আমি আপনাদের সামনে কোরআনের মাছ নিয়ে আসছি যে যেরকম পর্যায়ে আসবে সে সেরকম ব্যাগ করলে মাছ নিয়ে বাড়ি যাবে আর যে আসবে না সে হেদায়া পাবে না আল্লাহু রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতর বলছেন ফাইনা তাযহাবুন ও দুনিয়ার মানুষগুলা তোমরা যাও কোতায় ইন হুয়া ইল্লা লিল আলামিন এটা হচ্ছে এই কোরআন বিশ্ববাসীর জন্য উপদেশ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাইরা আমার সম্পর্কে প্রবেশ করব বাইরা আমার আল্লাহর আলামী বলছেন ছোড়া জালিয়ার ভিতরে অর্ডারটি

মানব জাতি ইবাদত করার জন্য সৃষ্টি করেছি জোরে জোরে বলেন সুবহান আল্লাহ আর জোরে বলেন সুবহান আল্লাহ ভাই আমার বন্ধুরা আমার আমি এক বছর আপনার দেউতলার ভিতরে কাজী মার্কেট নামে একটা জায়গা আছে ওইখানে এক বছর মাহফিলে গেছিলাম তারপরে পদ্মপুকুর পর দিয়ে ভিতরে একটা জায়গা আছে ওখানে এক বছর গেছিলাম তা এরকম টাইমে আলোচনা করছি এত মানুষ আমাদের অঞ্চলে প্রধান বক্ত এত লোক হয় না এমন এমন জায়গা আছে আমি দেখে অবাক যে গ্রামের ভিতরে মানুষ তো চাতক পাখির মতো কোরআন শুনতেছে আমি একটা ইবাদত সম্পর্কে উদাহরণ দিই আল্লাহ বলছেন যে এই মোহাম্মদ আব্দুল্লাহ কোরান দিয়ে উপদেশ দেন সেজন্য আমিও কোরান দিয়ে আপনাদের উপদেশ দেওয়ার চেষ্টা করতেছি একজন খেয়াল করেন কিন্তু ঘুম দিয়েন না একজন স্বামী দেশে বসে আয় করতিসে স্ত্রী কেউ একটি বলতেছে তুমি আমার কাছে চাও কি স্ত্রী বলে আমি চাই আরেকটু শান্তিতে থাকতে আর একটু থাকতে শান্তিতে স্বামী এবার বলতেছে তুমি যদি আরেকটু শান্তিতে থাকতে চাও তাহলে আমাকে তো এই দেশের আইডিয়া চলবে না তাহলে আমাকে বাহিরে রাষ্ট্রে যেতে হবে স্ত্রীর সুখের জন্য এবার স্বামী বাইরের রাষ্ট্রে চলে গেল খেয়াল করে শুনবেন বাহিরের রাষ্ট্রে যাওয়ার পরে এরপরে কিছুদিন বাদে স্ত্রীর সুখের জন্য একটা দালানের বাড়ি করে দিল এরপরে